বাবু ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
ভাই কি অবস্থা? অ্যাক্সেল, এই যে গাড়িটার কি অ্যাক্সেল ভাঙছে শুনলাম।
ভাই দেখি আগে, ভাই দেখি আগে,
আচ্ছা দেখেন দেখি অ্যাক্সেলটা ভাঙছে নাকি।
দেখতেছি।
আচ্ছা দেখেন। ওহো, অ্যাক্সেল তো ভাঙে গেছে ভাই।
ভাই অ্যাক্সেল ভাঙে গেছে, আর একটা ভেতরে এই দিক ধরেন, এই দিক ধরেন, এই ধরেন, মানুষ দেখুক।
ও হ্যাঁ, আচ্ছা বাইর হয় না।
খারাপ বাইক করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা বাইর হয়েছে না।
হ্যাঁ, এই যে অ্যাক্সেল ভাঙে গেছে
তো ভাই এই অ্যাক্সেলটা, ওহো আহা, আচ্ছা অ্যাক্সেলটা ভাঙ, অ্যাক্সেলটা কেন ভাঙলো ভাই? এই অ্যাক্সেলটা ভাঙার কারণ কি?
ভাই। অ্যাক্সেল ভাই কোম্পানি জানে, আমি জানি না কোম্পানি কীভাবে বানায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর লোহা জাতীয় জিনিস ভাঙতেই পারে এখন, তারপরও সেটা হলো কোম্পানি জানে যে কি কারণে ভাঙে, মাল কি ভালো দিছে না খারাপ দিছে সে কোম্পানি জানে।
হ্যাঁ হুম হুম হুম
তাই আমি
ও
এটাই আমি আমার কথা।
আচ্ছা আচ্ছা
হুম
হুম বাস।
মশা দাও।
বন্ধুরা দেখুন অ্যাক্সেলে কীভাবে বিয়ারিং লাগাতে হয়। দেখুন বাবু ভাই লাগাচ্ছে কত সুন্দরভাবে। মিশুক ভ্যানের বিয়ারিং গেছে, ও না সরি, অ্যাক্সেল ভাঙে গেছিল।
আর যায়।
তাহলে নতুন অ্যাক্সেল লাগাতেছেন ভাই?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, কেমন লাগায় দেখেন আগে। বন্ধুরা দেখুন নতুন অ্যাক্সেল কীভাবে তুলতে হয়, বাবু ভাই কত সুন্দরভাবে লাগাচ্ছে। আসলে যারা গাড়ি ঘোড়া চালান খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, অ্যাক্সেল ভাঙি যেন চাকা দৌড় না মারে, নাতে কিন্তু আরও বেশি বিপদ হয়ে যাবে। আর গাড়ি সবসময় ধীরে গতিতে চালানোর চেষ্টা করবেন, তাহলে অ্যাক্সেল ভাঙলেও ফস করে বুঝতে পারবেন, আপনার কোনো বড় ধরনের দুর্ঘটনা হবে না। দেখুন বাবু ভাই কীভাবে অ্যাক্সেলটা লাগাচ্ছে। হুম এখন ব্রেক।